নতুন জীবনে এখন নিজেকে সময় দেওয়া হচ্ছে অনেক বেশি। এখন দেখা যাচ্ছে যে আমার সময়ই সময়। মানে আমার মানুষের জীবনে হয় কি ২৪ ঘন্টা কিভাবে কেটে গেল সেরকম বোঝা যায় না।
হ্যাঁ।
আমার মনে হচ্ছে যে ২৪ ঘন্টাটা অনেক টাইম। অনেক কিছু করা যাবে। হাঁটা যাবে, খাওয়া যাবে, ঘুমানো যাবে, গল্প বই পড়া যাবে, গান শোনা যাবে, টিভি দেখা যাবে, সিনেমা দেখা যাবে, পরিবারকে সময় দেওয়া যাবে। এখন আমার অনেক বড় একটা টাইম। কারণ আপনি যখন নিজের দায়িত্ব ছাড়াও আরেকটা মানুষের দায়িত্ব নেন, তখন কিন্তু আপনার কাছে সময়টা একদম কম হয়ে থাকে। কারণ একটা মানুষ কিন্তু একটা মানুষ। সে মানুষের দায়িত্বটা নেওয়া অনেক বড় ব্যাপার। তো ওই বড় রেসপনসিবিলিটিটা যখন চলে যায়, তখন দেখা যায় যে লাইফে অনেক টাইম।
আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে লায়লার সাথে সেলুন ব্যাপারটা কেমন যেন মিশে গেছে। মাঝে মধ্যে আমরা বিভিন্ন সেলুনে তাকে দেখতে পাই। এই
আমি বুঝতে পারছি না যে এটা মনে হয় সেলুনের সাথে লায়লার রাশিটা মনে হয় মিলে গেছে। কারণ আমি মনে হয় ১০০-২০০টা সেলুনের গ্র্যান্ড ওপেনিং এ গেছি।
উদ্বোধন করুন।
তো অন্য কিছুরও গ্র্যান্ড ওপেনিং এ গেছি। কিন্তু পার্লার, সেলুন এগুলো কেন জানি আমার লাইফস্টাইল এর সাথে একদম মানে আমার রাশির সাথে হয় না রাশি? রাশির সাথে মিলে গেছে।
আপনি কি কখনো সেলুনের ব্যবসায় আসবেন কিংবা আপনাকে কেউ অফার করেছে কিনা? যেহেতু আমরা দেখি যে বিভিন্ন জায়গায় ওই মানুষটাকে অনেকে অফার করে কিংবা সে নিজেও হতে চায়।
বিজনেসের অফার তো অনেকেই করে, স্পন্সর হতে চায় অনেকেই বিজনেস করার ক্ষেত্রে। বাট আমি যেরকম আছি ওই ঘুমাবো, দুপুরবেলা আচার খাবো, ভাত খাবো, এই টাইপের লাইফই আমি মানে এনজয় করতে চাই। আমি যে ওই বিজনেস করতে যেয়ে অনেক প্যারা নেবো ওইগুলো আর চাই না। আমার লাইফের এখন খুব শেষের পর্যায়ে, এখন যে কয়দিন বেঁচে থাকবো ওই কয়দিন আমি খুব আরাম করে থাকতে চাই, আলহামদুলিল্লাহ।
অনেকে নিজের সেলুন বলে অনেক সেলুন চালিয়ে দেয়। আপনি এরকম একটা চালিয়ে দেন না।
কেন আমার তো কাউকে শো অফ করার কিছু নাই। আমার লাইফে তো শো অফ করার কিছু নাই যে অন্যের মানে নিজের জিনিস নিয়েও আমার চালাই দিতে হবে না, অন্যের জিনিস নিয়ে আমি কেন চালাই দিব বলেন?
আচ্ছা, আমরা একটু আগে যেটা জানতে পারলাম আপনি মিউজিক ভিডিওর একটি কাজ করে আসলেন। আমরা অনেকেই মানে মিডিয়া ইন্ডাস্ট্রি অনেকের কাছে শুনতে পারি যে শিল্পীর সংকট। লায়লা কি সেই অভিনেত্রীর সংকটটা তৈরি করতে কি মিডিয়া অঙ্গনে আবার নতুন করে যাত্রা শুরু করতে যাচ্ছে কিনা?
না, না, আমাদের দেশে আমার মনে হয় না শিল্পীর কোনো সংকট আছে। আমাদের এত ভালো ভালো অভিনেতা, অভিনেত্রী, হিরো, হিরোইন, সিঙ্গার আছেন। মানে অ্যামেজিং। অসম্ভব এত প্রতিভা আমাদের দেশে, এটা বলার মতো না। শুধু প্রতিভাটা ঠিকমতো কাজে লাগানো বা জায়গা মতো কাজে লাগানো বা প্রতিভাকে ঠিকমতো বিকাশ করাটা, মানে মানুষের সামনে প্রেজেন্ট করার ব্যাপারটা হয়তো কম হয়ে থাকে, কিন্তু অনেক প্রতিভা আছে। তো শিল্পী সংকট ডেফিনেটলি নাই। আর আমি হচ্ছে শখের বশে সোশ্যাল মিডিয়াটা আমার শখের বশে টাইম পাস করার ব্যাপার আর কি আছে না, যে হবি, মানুষ গল্পের বই পড়ে, মুভি দেখে, বাগান করে, সেটাই ভিডিও করাটাও আমার একটা হবি।
ভবিষ্যতে কি আমরা মিউজিক ভিডিও মডেল হিসেবে সামনে আপনাকে আরো পেতে পারি কিনা?
যদি ব্যাটে বলে মিলে তাহলে দেখতে পারেন।
এক ড্রেস পরে লায়লার বাসায় জি।
বাট খুব প্রফেশনাল কোনো ওয়ার্কে আমার কাজ করার ইচ্ছা নেই। এগুলো সব পার্সোনাল উদ্যোগে, ব্যক্তিগত উদ্যোগে। হয়তো কেউ গান গেয়েছে, সে বলেছে যে আপু তুমি একটু আমার মিউজিক ভিডিওতে লিপসিং করে দাও বা একটু ভিডিও শুট করে দাও, এই ধরনের।
এক কালার ড্রেস পরে।
খুব প্রফেশনাল কোনো ওয়ার্ক না এটা।
প্রমোশনাল কাজ নিয়ে কিরকম ব্যস্ত আছে লায়লা?
প্রমোশনাল কাজটা নিয়ে আসলে ব্যস্তই থাকি। আমার content basically lifestyle related, beauty, fashion, lifestyle related content. তো সেখানে দেখা যায় যে অনেক সুযোগ আছে এবং অনেক ব্র্যান্ড, অনেক শোরুম, অনেক প্রোডাক্ট, অনেক কিছু নিত্য নতুন চলে আসতেছে, যাদের আর কি প্রমোশনাল ব্যাপারটাতে অনেক বেশি ফোকাস করতে হয়। তখন তারা চুজ করে যে এখন যারা লাইমলাইটে আছে বা এখন যাদেরকে মানুষজন দেখে তাদেরকে দিয়ে প্রমোশন করার ব্যাপারটা। তো প্রমোশনাল ওয়ার্কটা তো আমি আগেও করেছি, এখনও করছি।
বিউটি এবং লাইফস্টাইল নিয়ে কাজ যেহেতু বেশি করা হয়, সেই ক্ষেত্রে আমি যদি বলি যে তার মানে নিজেকে অবশ্যই নিজের সৌন্দর্যের দিকে অনেক বেশি নজর রাখতে হয়। সেক্ষেত্রে লায়লা নিজের মানে কিউটনেস বা নিজের বিউটিটা ধরে রাখার জন্য আসলে কি কি করে থাকেন?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমি খুব কন্টেম্পোরারি যে সৌন্দর্যের যে সংজ্ঞাটা সেটাতে আমি বিলিভ করি না। হ্যাঁ, আমাদের একটা থিঙ্কিংই রয়ে গেছে যে সুন্দর বলতে হলে আপনাকে একদম স্লিম একটা পার্টিকুলার ভাইটাল স্ট্যাটস হইতে হবে একটা মেয়েকে। মডেল হইতে হইলে একদম চিকন, লম্বা, এই সেই হইতে হবে। কিন্তু আমার থিঙ্কিং সেটা হচ্ছে যে আমরা যাকে মডেল হিসেবে দেখি বা আমরা যাকে নায়িকা হিসেবে দেখি তারা একদম চিকন চাকন স্লিম, ঠিক এতটুক হাইট, এতটুক ভাইটাল স্ট্যাটস এরকম। বাট আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমরা কিন্তু এরকম না। হ্যাঁ? সো আমার কাছে হচ্ছে বিউটির চিন্তাটা হচ্ছে যে আমাকে একদম চিকন, সুন্দর, লম্বা এরকম হইতে হবে এরকম না। আমি যেমন আছি তার মধ্যেই আমি হেলদি আছি কিনা, আমি নিজের যত্ন নিচ্ছি কিনা, সেটাই আমার কাছে বড় ব্যাপার। আমার কাছে বিউটির ক্ষেত্রে আমার কাছে এটা মনে হয় যখন আমরা বিউটির কথা চিন্তা করি যে মেয়েটা চিকন চাকন কিনা, মেয়েটা ফর্সা কিনা বা ছেলেটা লম্বা কিনা, এই জিনিসগুলো চিন্তা করি। বা আমরা যখন মডেলের কথা ভাবি সবসময় কিন্তু দেখবেন স্লিম মডেল, হ্যাঁ? কিন্তু বাস্তব ক্ষেত্রে আমরা কেমন, প্র্যাকটিক্যাল লাইফে আমরা কেমন, আমরা কিন্তু ওই স্লিম না। তখন আমাদের মধ্যে না একটা ডিপ্রেশন তৈরি হয় যে না আমি মনে হয় দেখতে খারাপ, আমি এরকম সেরকম, আমাকে আরো চিকন হওয়া লাগবে বা আমাকে আরো লম্বা হওয়া লাগবে বা আমাকে আরো ফর্সা হওয়া লাগবে। আমার কথা হচ্ছে বিউটি ব্যাপারটা খুব রিলেটিভ, খুব আপেক্ষিক। হ্যাঁ, সাধারণ লাইফে যেই জামাটা একটা মডেল পরে আছে, ওই মডেলটা কার জন্য কাপড়টা পরে আছে? ওই মডেলটা কাপড়টা পরে আছে সেল হওয়ার জন্য এবং যে কোনো মানুষই কাপড়টা কিনবে। সেটার ট্রিপল এক্সেল সাইজ হতে পারে, ডাবল এক্সেল সাইজ হতে পারে। তার মানে ট্রিপল এক্সেল সাইজ যে মেয়েটা পরবে সে কি আসলে সৌন্দর্যের সংজ্ঞায় সংজ্ঞায়িত হবে না? আমার কথা হচ্ছে অবশ্যই হবে। হ্যাঁ, কেউ মোটা হলেই যে সে বিউটিফুল হবে না বা কেউ ব্ল্যাক স্কিন কালার হলেই যে বিউটিফুল হবে না, আমার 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 বিউটির সংজ্ঞায় সেটা নাই। আমার কথা হচ্ছে যে মডেল should be যেরকম যেরকম আমরা আশেপাশে সবাইকে দেখি। আমরা যদি একদম ওই রকম ছাঁচে গড়া কিছু মানুষকে মডেল হিসেবে দেখি, তাহলে আমার মনে হবে যে সেটা ঠিক মানে সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। সবাই ওটা দেখে ফ্রাস্ট্রেশনে ভুগবে।